ওকে, কোয়াইট ওকে, বা প্রবীণ মিত্র অভিনয় করেছেন বাংলা বিহার উড়িষ্যার নবাব, এটা ঠিক আছে ঘন্টা তিনেকের জন্য। কিন্তু পলাশির ময়দানে যদি যুদ্ধ করতে হয় বা মুর্শিদাবাদের সিংহাসনে যদি বসতে হয়, তাহলে একজন সত্যিকার অর্থে সিরাজউদ্দৌলাকে লাগবে। ওখানে অভিনয়ের কোনো নায়ক দিয়ে, আনোয়ার হোসেনকে দিয়ে হবে না। মানে আনোয়ার হোসেন বা প্রবীর মিত্র, তারা যদি প্র্যাকটিক্যাল লাইফে পলাশির ময়দানে তাদেরকে বসিয়ে দেওয়া হয়তো, এক একজনের কাপড় চোপড় নষ্ট হয়ে যেত রীতিমতো। এটা হলো রিয়ালিটি। তো রাজনীতি আসলে যুদ্ধের মতোই একটা ঘটনা। এখানে সিজেন্ট যারা উত্থান পতনের মধ্য দিয়ে রাজনীতিতে টিকে আছেন, সিজেন্ট বলা হয় যেটাকে, সংকুচিত হন না, প্রসারিত হয় না, যারা একটা শেপ নিয়েছেন। যেমন কাঠ সিজন করা হয় না, সিজনিং করা হয় যাতে করে কাঠটি বর্ষাকালে ফুলে না যায় আর শীতকালে কুঁচকে না যায়। তো এইরকম রাজনীতি করতে করতে যারা ভয়কে জয় করেছেন, জনগণের সঙ্গে বিভিন্ন বিরূপ পরিস্থিতিতে রাজনীতি করতে করতে গিয়ে তারা একটা দক্ষতা অভিজ্ঞতা অর্জন করেছেন। কোনো একটি রাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতা দীর্ঘমেয়াদে পরিচালনা করার ক্ষমতা সেই রাজনীতিবিদদেরই আছে। কিন্তু খুব পাওয়ারফুল সেনাপতি, জীবনে যারা কখনো যুদ্ধে পরাজিত হয়নি, তো এই সকল মানুষ রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন অনেকে, কিন্তু 15 দিন বেশি টিকতে পারেননি। যেমন আলাউদ্দিন খিলজি, সম্রাট আলাউদ্দিন খিলজির যে সেনাপতি মালিক কাফুর, ইন্ডিয়ান হিস্ট্রিতে তাকে বলা হয় সবচেয়ে অজেয় সেনাপতি। তিনি কখনোই পরাজিত হননি আর তাকে কেউ পরাজিত করতে পারেনি। কিন্তু এই মানুষটি যখন আলাউদ্দিন খিলজির সিংহাসনে বসলেন, তিনি কিন্তু টিকতে পারেননি। খুব অল্প সময়ের জন্য তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে মরতে হয়েছে। তো এভাবে ইতিহাস এখন হয়তো দেখা গেল যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, এই কারণে ঠিক 15 দিন এক মাসে ভাগ্য নির্ধারিত হয় না, কিন্তু 1-1.5 বছরের বেশি আসলে অরাজনৈতিক শক্তি এখন পৃথিবীর কোথাও টিকতে পারে না। এর মধ্যেই কাউন্টার কু হয়ে যায়, কাউন্টার বিপ্লব হয়ে যায় এবং অরাজনৈতিক শক্তি চলে যায়। আমাদের দেশে অরাজনৈতিক শক্তির যে সফলতা, সেটি তিন তিনটি তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা দেখেছি। সেক্ষেত্রে তারা 3 মাসের মধ্যে তাদের চমক তারা দেখাতে পেরেছিলেন। আর 1/11-এর সময় রাজনীতিবিদদের বাইরে যদি বলা হয়, আমাদের দেশের সকল পেশার সর্বোচ্চ যারা সফল হয়েছেন, সেই সফল মানুষগুলো টানা 2 বছর চেষ্টা করে দেশটিকে রসাতলে নিয়ে গেছেন এবং তারা লেজ গুটিয়ে রাজনীতিবিদদের হাতে, তথাকথিত তাদের দৃষ্টিতে যারা দুর্নীতিবাজ, সে সকল রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে তারা লেজ গুটিয়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন।
এর কারণটা হলো ওই যে বললাম যে রাজনীতি আসলে রাজনীতিবিদদেরকে মানায়। তো এখন এই যারা সরকার চালাচ্ছেন তারা নানাভাবে রাজনীতিকে অপদস্থ করার চেষ্টা করেছেন এবং সেটা খুব সূক্ষ্ম কৌশলে। প্রথমত তারা রাজনীতির যে এনিমি অংশটি, একটা অংশকে এনিমি বানানোর চেষ্টা করেছেন, অর্থাৎ বিভেদ বিসংবাদ, divide and policy, divide and rule. এই পলিসিতে তারা এই গত 14 মাসে যে কাজগুলো করেছেন সেটি হলো বাংলাদেশের যারা আওয়ামী লীগের পক্ষে আছেন, আওয়ামী লীগের সহযোগী ছিলেন এবং যারা আওয়ামী লীগ করেন তাদেরকে একটি পক্ষে ফেলে তাদেরকে গণশত্রু হিসাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। দ্বিতীয়ত, বাকি যারা আছেন তাদের সবাইকে বন্ধু বানানোর চেষ্টা করা হয়েছে। কিছুদিন পরে যখন দেখা গেল যে আওয়ামী লীগ আসলে নির্বাসনে চলে গেছে, তারা মনে করেছে ক্ষমতাধর যারা লোকজন, অনেকে জেলে গেছেন, অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে মাথা গুজিয়ে আছেন, অনেকে মাথা নিচু করে আছেন, অনেকে ইঁদুরের গর্তে ঢুকেছেন, কাজে আওয়ামী লীগ নিয়ে এখন তাদের কোনো শঙ্কা নেই। তখন তারা যে কাজটি করলো যে বাকি আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে তাদের মধ্যে ডিভাইড অ্যান্ড পলিসি, তাদের একে অপরের সঙ্গে সেই দেখা গেল যে ঝামেলা বাঁধিয়ে দেওয়া, বিভেদ বিসংবাদ তৈরি হওয়া বা তৈরি করা, এই জিনিসগুলো এখন বলতে গেলে ওপেন সিক্রেট হয়ে গেছে। তো এত কিছু করার পরেও দেখা যাচ্ছে যে সরকার স্বস্তি পাচ্ছে না, সরকার স্বস্তি পাচ্ছে না। এর কারণ হলো যে প্রায় সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের ভোটারদের জন্য রীতিমতো নির্বাচনের মাঠে মরিয়া হয়ে পড়েছে। বিএনপি, এনসিপি, জামাত, যারাই নির্বাচনের মাঠে যে যেখানে ভালো অবস্থানে আছে তারা তাদের প্রতিপক্ষকে দমন করার জন্য আওয়ামী লীগ তোষণ নীতি শুরু করেছে। তারা বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সেগুলো তুলে নেওয়ার আশ্বাস দিচ্ছেন, আওয়ামী ভোটারদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য অনুনয় বিনয় করছেন, ভবিষ্যতে তাদেরকে পদ পদবি দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে, এই ধরনের নানা রকম আশ্বাস দেওয়া হচ্ছে। তো ফলে কি হলো যে ঘুরে ফিরে সকল দলের মুখেই বারবার আওয়ামী লীগের নামটি চলে আসছে। এগুলো একটা। দ্বিতীয় যে ভয়, শেখ হাসিনা যে কোনো সময় ফিরে আসতে পারেন, টুস করে ঢুকতে পারেন, নির্বাচন বানচাল করতে পারেন। শেখ হাসিনার হাতে অনেক টাকা, অনেক ক্ষমতা, তিনি বাংলাদেশে যে কোনো অনাসৃষ্টি তৈরি করে যে কোনো পরিস্থিতিতে সরকারকে বেকায়দায় ফেলে দিতে পারেন। এই আতঙ্কের মধ্যেও বারবার শুধু আওয়ামী লীগ আর শেখ হাসিনার নামটি আওয়ামী বিরোধী যে শক্তিসমূহ রয়েছে তারা বারবার উচ্চারণ করছেন। তো যখন আপনি দেখবেন যে আপনার নাম যে কোনোভাবে উচ্চারিত হচ্ছে, it means you are alive. এখন আমরা এই যে আওয়ামী লীগকে নিয়ে ভিডিও করছি, আওয়ামী লীগকে নিয়ে কথা বলছি, গালি দিলেও মানুষ দেখছে, আওয়ামী লীগের পক্ষে বলেও মানুষ দেখছে, it means Awami লীগের এখনও একটা ভ্যালিডিটি রয়েছে, এটা বুঝতে হবে। এরপর আরেকটি ঘটনা হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ, রিকনসিলিয়েটেড আওয়ামী লীগ, অথবা সেই যে 1/11-এর সময় সংস্কারের কথা বলা হচ্ছিল ওইরকম একেবারে সংস্কারযুক্ত একটি আওয়ামী লীগ গঠন করা হবে সরকারের মদদে, সেনাবাহিনীর মদদে, পশ্চিমাদের মদদে, এবং তারা এই সময় ইলেকশন করবে। এই আতঙ্ক রাজনৈতিক দলগুলোকে কিন্তু পেয়ে বসেছে। এখন অনেক আওয়ামী লীগের জনপ্রিয় প্রার্থী রয়েছেন, তো তারা যদি এইভাবে একটা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসেন, তাহলে পুরো নির্বাচনের মাঠের যে ফলাফল, এই ফলাফলটা ওলট পালট হয়ে যাবে। ফলে কি হলো, রাজনৈতিক দল এবং সরকার আওয়ামী লীগের ব্যাপারে এখনও কোনো মানে স্টিডি বলতে যেটা বোঝায়, একেবারে স্থির এবং দীর্ঘস্থায়ী একটা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সকালে এক ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আবার বিকেল অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। এর বাইরে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসগুলো হচ্ছে সেটা হলো সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, যে সকল আওয়ামী লীগ নেতা রয়েছেন যারা জনপ্রিয়, যাদের মধ্যে মামলা নেই, যাদের বিরুদ্ধে মামলা নেই, মোকদ্দমা নেই, অভাব নেই, অভিযোগ নেই, এ সকল ক্লিন ইমেজের লোক যদি নির্বাচন করতে চায় তাহলে সরকারের আপত্তি নেই। এটাও কিন্তু একটা ভয়ঙ্কর মেসেজ আওয়ামী লীগ বিরোধী শক্তির জন্য। এর কারণ হলো এখন স্বতন্ত্র দাঁড়ান আর রিফাইন্ড দাঁড়ান, যদি শেখ হাসিনার পক্ষ থেকে বাধা দেওয়া না হয়, আওয়ামী লীগের যে এই মুহূর্তে যে কমিটি, বৈধ কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে যদি বিষোদ্গার করা না হয়, তাহলে রিফাইন্ড হোক কিংবা ধরুন স্বতন্ত্র হোক, নির্বাচনের ফলাফলটা ঠিক পাকিস্তানি ইমরান খানের পার্টি যেভাবে ভালো করেছে ওভাবেই হয়তো একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে যাবে। অর্থাৎ বহু সংখ্যক প্রার্থী, এমনকি তারা যদি ব্রুট মেজরিটি পায় ইমরান খানের মতো, এটাও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর অন্যদিকে যদি সেটা নাও হয়, তাহলে আওয়ামী লীগের ভোটাররা যে পক্ষে যাবে সেই পক্ষের পাল্লা ভারী হবে। যেমন আওয়ামী লীগের ভোটাররা যদি বিএনপির উপর বিরাগ হয়, বিএনপিকে একটা উচিত শিক্ষা দিতে চায় এবং জামাতকে ভোট দেয়, তাহলে জামাত সরকার গঠন করবে। আবার অন্যদিকে যদি আওয়ামী লীগের প্রার্থীরা না থাকে, ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে ভোট জমে উঠবে না। এবং সেক্ষেত্রে যদি ভোটার উপস্থিতি নেহায়েত কম হয়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এই ভোটের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা অতীতের মতোই হবে, অর্থাৎ 2014, 2018 এবং 2024-এর মতো হবে। ফলে আপনি দেখুন যে যেগুলো অল্টারনেটিভ আপনি বাদ দেন, মানে ধরেন না কেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন কল্পনাই করা যাচ্ছে না। অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ে যদি ধরেন যে কিচ্ছু নাই, শুধুমাত্র আওয়ামী লীগের ভোটার, সে আওয়ামী লীগের ভোটার যারা, তারা ভোট কেন্দ্রে গেলেও আপনার জন্য বিপদ, আর যদি না যায় তাও আপনার জন্য বিপদ। দ্বিতীয় অপশনে গিয়ে যদি আপনি আসেন যে আওয়ামী লীগ যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা হয়, সংস্কারবাদী একটা আওয়ামী লীগ গঠন করা হয় এবং তারা ফর্মালি সারা বাংলাদেশে প্রার্থী দেয়, রীতিমতো কেয়ামত হয়ে যাবে রাজনীতিতে। থার্ডলি হলেও যদি রিকনসিলিয়েশনের আন্ডারে
খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার 5 দশকেরও পরে এসে আমরা দেখছি যে একটা প্রজন্ম, একটা সরকার মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস অনুধাবন করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার একটা কারণ হচ্ছে যে গত 15 বছর ধরে, 15-20 বছর ধরে আমরা দেখে আসছি যে মুক্তিযুদ্ধের ইতিহাস মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একক ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস মানে আওয়ামী লীগের একক ইতিহাস। এই যে মুক্তিযুদ্ধটা ছিল প্রকৃত অর্থে একটা জনযুদ্ধ, সেই জনযুদ্ধের সবারই অংশগ্রহণ ছিল, শ্রমিক, কৃষক এবং তৎকালীন অন্যান্য রাজনৈতিক দল, তারা ভেদাভেদ ভুলে সবাই কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, তাদের স্যাক্রিফাইস, এই বিষয়টাকে ইগনোর করে যাচ্ছে এই প্রজন্ম। তারা কিন্তু অনেক কিছুই জানে না, জানলেও খণ্ডিতভাবে জানে। যার ফলে আমরা যেটা দেখলাম, একটা এই যে বিজয়ের মাস, একটা আনন্দের মাস, একটা বিজয়, একটা ভিক্টোরির বিষয়, সেই জিনিসটা কিন্তু এদের কাছে ফুটে ওঠে না। তারা নানাবিধ কুতর্কে জড়িয়ে যাচ্ছে। এবং আমি ভালো মতো অবজার্ভ করছি, যেমন ধরেন এক ভদ্রলোক, নাম ব্যারিস্টার শাহরিয়ার, উনি বেশ বয়স্ক লোক, উনি একেবারে মানে তরুণ না। উনি যেসব কথা বলেন, উনি কথা বলেন নিজের একেবারে মন থেকেই বলেন, কিন্তু তথ্যটা ভুল। এই ভুল তথ্যটা উনি কোথায় শিখছেন, কোথায় পেয়েছেন, উনি কোথায় পেয়েছেন? উনি মনে প্রাণে বিশ্বাস করে যে 16ই ডিসেম্বরে আপনার আমাদের বিজয় হয়নি। সেইখানে উনি বারে বারে ওনারা, যেমন আপনার ব্যারিস্টার ফুয়াদ, উনি 16ই ডিসেম্বরকে মানেনি না, উনি 16ই ডিসেম্বরের পরিবর্তে অন্য একটা তারিখ খুঁজছেন, সেই তারিখ কোথায়? এবং উনি 16ই ডিসেম্বরে ওনাকে দেখাও যায় নাই, এবং ওনার পার্টি চিফ সে নাকি অসুস্থ ছিল। অর্থাৎ একটা পার্টি 16ই ডিসেম্বরে এই শহীদদের মাজারে যায়নি, অথচ তারা বাংলাদেশের রাজনীতি করতে চায়। তারা একটা উদাহরণ দেয়, একটা কথা বলে, ওইখানে আমাদের যে সামরিক বাহিনীর প্রধান ছিলেন কর্নেল জেনারেল ওসমানী, উনি কেন ছিলেন না? একটা জানেন না, একটা প্রোটোকল আছে। এখানে ছিল ইস্টার্ন কমান্ডের অধিনায়ক জগজিৎ সিং অরোরা এবং তার সাথে আরো লোকজন ছিল। ঠিক সেই লেভেলের একজন অফিসার যে উপপ্রধান ছিলেন একে খন্দকার, একে খন্দকার রিপ্রেজেন্ট করছেন ওই সামরিক লেভেলে, ওই একে খন্দকার ছিল রাইট ম্যান। এবং এটা ভারত বাংলাদেশ যৌথ কাছে এরা আত্মসমর্পণ করছেন যে সারেন্ডার অফ ইনস্ট্রুমেন্ট, এখন বলতে সিগনেচার নাই, এইসব কুতর্ক করে তারা একটা জাতিকে বিভ্রান্ত করছে, তারা নিজেরাও কিন্তু বিভ্রান্ত হয়েছেন। এইসব কারণে যে আমরা প্রকৃত ইতিহাসটা তুলে ধরতে পারলাম না এই জাতির সামনে। এবং যারা ক্ষমতায় আছেন, যে আপনার যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কোনো সময় ওনাকে আমরা দেখি নাই যে উনি কোনো সময় শহীদ মিনারে গেছেন কিংবা জাতীয় স্মৃতিসৌধতে গেছেন, ওনাকে আমরা কখনোই কিন্তু দেখি নাই। সাম্প্রতিক যাচ্ছেন, সেখানে যাই হোক উনি বিব্রতকর সব ঘটনার দিচ্ছেন। এটা একটা অত্যন্ত ফর্মাল অনুষ্ঠান, সেই ফর্মাল অনুষ্ঠানে কিভাবে নিজেকে কন্ডাক্ট করতে হয়, যে কিভাবে পুষ্পার্পণ করতে হয়, এসব জিনিস উনি বুঝেন না, বয়সের কারণে বুঝেন না, অথবা এদিকে উনি কোনো গুরুত্বই দেন না। এইসব বিষয় নিয়ে একটা ম্লান, আমি বলবো যে এবারের বিজয়ের মাস ছিল ম্লান ম্লান মুখর একটা বিজয়ের মাস। এখানে আনন্দ ছিল না, এখানে ছিল ভুল ইতিহাস, খণ্ডিত ইতিহাস সাথে প্রকৃত ইতিহাসের একটা লড়াই। আর একটা বিষয় আপনার লক্ষ্য করতে হবে, বিজয় মাস আমাদের মুক্তিযুদ্ধটা ছিল কিন্তু আমাদের আত্ম অধিকার অর্জনের, বাক স্বাধীনতার, ভোটাধিকার, এইসবের বিষয় ছিল। আর এই মাসে আমরা দেখলাম একজন সাংবাদিক আনিস আলমগীর, তাকে গ্রেপ্তার করা হলো। উনি টক শোতে কথা বলতেন আপনার,
এই কথাটা বলেন আপনি, এই কথাটা যেহেতু আপনি আনলেন আরেকটা প্রসঙ্গ, এই প্রসঙ্গটা নিয়ে বলি যে এই যে আনিস আলমগীরকে গ্রেপ্তার যেটা করা হলো, আমার মাঝে মাঝে মনে হয় যে ওনাকে গ্রেপ্তার করার মূল কারণটা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। আনিস আলমগীর কি করেছিল? আনিস আলমগীর তো কেবল কথাই বলেছিল, আর তো কিছু না। তো কেবল কথা বলার জন্য তার বিরুদ্ধে আপনি সন্ত্রাস দমন আইন মামলা করে দিলেন, অথচ এই সরকার দায়িত্ব নেওয়ার পর গত সেপ্টেম্বরেই আমাদের প্রধান উপদেষ্টা উনি বলেছিলেন সবাইকে যে আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন।
রাইট,
মন খুলে সমালোচনা কি এই মানে পুরস্কার? এরই মধ্যে আমরা দেখছি কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন কিন্তু কালকেও দেখলাম যে আনিস আলমগীর এই গ্রেপ্তার নিয়ে তীব্র প্রতিবাদ করেছে। এই আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনার মাধ্যমে সরকারের ইমেজ বা ভাবমূর্তি কোথায় যায় ঠেকছি?
আসলে এই সরকারের সেই জ্ঞানটা নেই। আপনার জ্ঞানটা থাকলে আজকে এই সরকার আর একটা দেশের, এই সরকারের যারা ছিলেন আর একটা দেশের ভূখণ্ডকে তারা দখল করতে চায়, একথা সরকারি অবস্থায় কিন্তু মাহফুজ আনাম বলেছিল। আবার আপনার এই যে পার্টির অন্যতম প্রধান ব্যক্তি হাসনাত আবদুল্লাহ যে সেভেন সিস্টার্স দখল করে নেবে, এই ধরনের যে কথাগুলি ম্যাপ করে, এইসব কথাগুলি বালখিল্যতা, মানে হাস্যকর। আপনি এই বর্তমান যুগে, এই যুগে কোনোভাবে আর একটা দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপরে আঘাত হানতে পারেন না বা বলতে পারেন না, তাহলে তারাও কিন্তু অ্যাকশন নিতে পারে। বাংলাদেশের দরকার এখন স্থিতি অবস্থা। বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে যারা অস্থিতিশীল করতে চাচ্ছে, বহিঃশত্রুর, আমি শত্রুই বললাম, বহিঃশত্রুকে সুযোগ করে দিচ্ছে, তারা কিন্তু দেশপ্রেমিক বলা যাবে না। দেশপ্রেম থাকতে পারে, কিন্তু তারা হটকারী কাজ করছেন। তাদেরকে বোঝানোর দায়িত্ব যাদের, তাদের বোঝানোর দায়িত্ব, তারা নিজেরাই তো বলেন যে আমরা সেভেন সিস্টারকে ডিস্টার্ব করব। একজন বৃদ্ধ লোক সেই কথা বলে যে মানে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করছে। আপনি দেখেন যে ভারত আমাদের একসময় ভারত প্রেম ছিল, উগ্র ভারত প্রেম ছিল, উগ্রভাবে ভারত প্রেম ছিল, সবকিছুই স্বামী স্ত্রী সম্পর্ক করে ফেলছিল। এখন আবার উগ্রভাবে ভারত বিদ্বেষ হচ্ছে। এটার একটা ব্যালেন্সড অবস্থা। ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, তার সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ রাখতে হবে। এখানে ওয়ার্কিং রিলেশনশিপ তো ভারতকে আমাদের স্বার্থে হাত দিতে দেওয়া যাবে না। অ্যাট the same time ভারতের সাথে যুদ্ধ অবস্থা সৃষ্টি করাও আমাদের জন্য কাম্য হবে না। এই ব্যালেন্স ভিউটা আসবে কাদের কাছ থেকে? সরকার প্রধানের কাছ থেকে আসবে। সরকারি যারা, তারা কিন্তু এই ধরনের কথা বলেন না। তারা তাদের উদ্দেশ্যই হচ্ছে দেশের ভিতরে একটা ইনস্টেবল সিচুয়েশন তৈরি করা, যাতে ইলেকশনটা হয়তো এইসব যে কর্মকাণ্ডের মূল হচ্ছে হয়তো আপনার নির্বাচনকে বানচাল করা বা আরো অনেক পিছিয়ে দেওয়ার ই থাকতে পারে। আপনি দেখেন যে এই উসমান হাদি একজন তরুণ রাজনীতিবিদ, ওনার অনেকগুলি কথা আমি আবার লাইক করতাম যে উনি উসমান হাদি চাঁদাবাজদের এগেনস্টে কথা বলতো, উসমান হাদি বৈষম্যের বিরুদ্ধে কথা বলতো, এক ধরনের ইনসাফ যেটা সোশ্যাল জাস্টিসের কথা বলতো, বেশ তার পপুলারিটিও ছিল। সেই তরুণ রাজনীতিবিদটাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে মারা, গুলি করা হলো। উনি এখন তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, ওনার আশা ডাক্তাররাই ছেড়ে দিয়েছেন আল্লাহর উপরে। এরকম একটা অবস্থায় আমরা আশা করি যে উনি হয়তো সুস্থ হয়ে আসবেন। হয়তো কি আমরা মনে প্রাণে চাই যে বাংলাদেশের একজন রাজনীতিবিদ, তরুণ রাজনীতিবিদ সুস্থ হয়ে আসুক। কিন্তু এই তফসিল ঘোষণার 24 ঘন্টা পার হয়ে যাওয়ার আগে, 24 ঘন্টা পার হয় নাই, তার আগে ওপেন রাস্তায় একেবারে দিনে দুপুরে তাকে গুলি করা হলো, তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হলো। সেই আসামিকে ধরতে পারলো না। আসামির কথা বললে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পটলের দামের কথা বলেন, আবার chief adviser, chief election commissioner উনি বলেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এগুলি কিসের আলামত দেয়? এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেন আপনার নারায়ণগঞ্জ 5 সদর এবং বন্দর থানার যে কনস্টিটিউয়েন্সি নারায়ণগঞ্জ 5-এ, ওইখানে যে নমিনেশন পেয়েছেন মাসুদুজ্জামান মাসুদ, উনি কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। উনি বলেন আমি নির্বাচন করব না, আমি মনোনয়ন কিনবো না। এই কথাটা মানে কিন্তু খুব দ্বিমুখী মানে হয়, মনোনয়ন পত্র কিনবো না, না মনোনয়ন কিনবো না। এটা যাই হোক, উনি বলছেন যে নির্বাচনী পরিবেশ নাই, উনি ভয় পেয়ে গেছেন এবং ভয়টা পেয়েছেন ওসমান হাদির উপরে আক্রমণের পরেই কিন্তু উনি সরে দাঁড়ালেন। এবং ওইখানে আপনি দেখেন ওই সিটটা ছিল বলা যায় যে ওসমানিয়া খিলাফত, ওসমানিয়া রাজত্ব। ওইখানে শামীম ওসমান ছিল এক সময়, নাসিম ওসমান ছিল, এখন সেলিম ওসমান লাস্টে তিনবার পরপর দুইবার তিনবার এমপি হয়েছেন। এখন সেইখানে আরেকজন রাজনীতিবিদ ভয় পেয়ে গেলেন কেন? কাদের ভয়? এই ভয় আপনি কিসের ভয়? এই যে ভয়কে জয় করে যে আগায় যাওয়ার যে একটা ইচ্ছা, সেটা কিন্তু নাই। এদের যে পার্টি চিফ তারেক রহমান সাহেব, উনিও তো ভয়তেই আসছেন না। উনার মা জীবন মৃত অবস্থায় আছেন এক মাস ধরে, উনি আসলেন না। এখন বলেন যে উনি 25 তারিখে, 25শে ডিসেম্বর ক্রিসমাসের দিন উনি আসবেন, ভালো কথা। এতদিন আসলেন না কেন? আপনার মা আইসিইউতে, সিসিইউতে এক মাস ধরে পড়ে আছে, আপনি তখন আসেন নাই। এখন কি পরিবর্তন হয়েছে? কার পারমিশন নিয়ে আসতেছেন? যদি কেউ আপনাকে নিরাপত্তার নিশ্চয়তা দেয়, সে আপনার জন্য তো আবার নিরাপত্তাহীনও করতে পারে আপনাকে। আপনি কার রাজনীতি করতেছেন? এই প্রশ্ন কিন্তু, কার কথায় আপনি রাজনীতি করেন, কার কথায় আপনি উঠেন বসেন? আপনি এত ভয় কেন? আপনার এত ভয় কেন? ভয় কিন্তু সংক্রামক। আপনার ভয়ের ফলে আপনার একজন নমিনেশন পাওয়া ব্যক্তি উইথড্র করে গেছে, সাহস পাচ্ছে না। এখন দরকার হচ্ছে আমাদের সাহসের সংক্রমণ করা এই সমাজে, যেমন সাহস করে কথা বলা। এই যে আনিস আলমগীরকে আমি ধন্যবাদ দেই, উনি যেটা ওনার সব কথা কিন্তু আমি এগ্রি করি না, এটাও সত্য যে আনিস আলমগীর সব কথাই যে এগ্রি করতে হবে তাও না, কিন্তু কথা হচ্ছে উনি সাহস করে কথাটা বলতেন এবং এই কথাও বলতেন, আমি এটা বলবো, রাইট। এখন ইউনূস সাহেব তো বলছে যে আপনারা দু হাত ভরে আমাদেরকে সমালোচনা করেন, আপনারা দু হাত। এখন এখানে তো উনি ইউনূস সাহেব তো, ডক্টর ইউনূস তো ইসরায়েলের মতো কথা বললো, কাজ করলো। কাজটা হলো কি, ইসরায়েলের যেমন শেষের দিকে এসে তারা খাবার ডিস্ট্রিবিউশন দায়িত্ব নিল, বিভিন্ন ফুড ডিস্ট্রিবিউশন পয়েন্টে সবাই যেত, তখন ওনাদের পছন্দ অনুসারে গুলি করে মারতো। আমাদেরকে ইনভাইট করছে, আপনারা সমালোচনা করেন, যে সমালোচনা করা হয়েছে একে কিন্তু উনি টপ টপ কিন্তু উনি ধরে ফেলছেন, উনি কিন্তু জেলে ঢুকেছেন। আপনি দেখেন মঞ্জুর আলম পান্না একজন অ্যানালিস্ট, উনি শেখ হাসিনার আমলেও কিন্তু সমালোচনা করছেন, আমি নিজে জানি, কারণ আমাকে যখন ফায়ার করে দেওয়া হয় তখন উনি একটা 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 পিস, একটা টক শো করছে শেখ হাসিনার আমলে, কঠিনভাবে সমালোচনা করছে। সেটা কিছুদিন আগে আমার দৃষ্টিতে আসছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। তারপরে দেখেন আপনি আবু আলম শহীদ খান, আবু আলম শহীদ খান অনেক অ্যানালিস্ট, অনেক অ্যানালাইসিস করতেন, এটা করতেন উনি, উনার সব যে আমরা মানতাম বা হাতে তালি দিয়ে বলতাম ঠিক বলতাম না, কিন্তু উনি তো, ওনার তো অধিকার আছে কথা বলার। আপনার হাফিজুর রহমান কার্জন, ওনারা জেল থেকে বেরিয়ে আসছেন, কিন্তু আবু আলম শহীদ খান কিন্তু এখনো জেলে, আনিস আলমগীর এখনো জেলে। আমরা শেখ হাসিনার আমলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে অনেক কাজ করছি। আমরা এরা অনেকেই জানে না যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কতগুলি লোক ছিল, আপনার এফেক্টেড ছিল, যে মামলায় ছিল আপনার আসামি ছিল, তাদের নাম ঠিকানা, তাদের কেসে করে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আমরা ট্র্যাকার করছিলাম, ফ্রিডম নেট, আমি তার একজন ছিলাম। আমরা তখন ফাইট দিছি, সেমিনার করছি, এটা করছি, আপনি সেই সব লোকজনের ঠিকানা বের করে আমরা মানবাধিকার যেসব অর্গানাইজেশন তাদেরকে আমরা সাপ্লাই দিছি যে দেখো যে বাংলাদেশে এই মানবাধিকার, বাক স্বাধীনতা এগুলিকে কিভাবে হ্যাম্পার করা হচ্ছে। আমার কনস্টিটিউশনে বলে যে আমার জীবনের অধিকার আছে, আমার মানবাধিকার আছে, আমার বাক স্বাধীনতা আছে, আমার চিন্তার স্বাধীনতা আছে। এই যে বাউলরা, তারা এক ধরনের চিন্তা করে, তার জন্য তাদেরকে পিটিয়ে মারা হয়, পুকুরে ফেলাই দেওয়া হয়, এটা করে তাদেরকে, এটা তাদের অধিকারের উপরে হস্তক্ষেপ হচ্ছে না? তাদের নামে সন্ত্রাসী মামলা হয় না কেন? যে লোক, যে ব্যারিস্টার, বিলাতি ব্যারিস্টার ফুয়াদ বললেন যে আমি 16ই ডিসেম্বর মানি না, তার মানে উনি বাংলাদেশের বিজয়, বাংলাদেশের স্বাধীনতাকে মানেন না। উনি কিভাবে রাজনীতি করেন এই দেশে? তার বিরুদ্ধে তো মামলা হয় না, তার বিরুদ্ধে মামলা হয় না।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি একটু।
কিন্তু
সেটা হলো যে এই যে এটা শেষ প্রসঙ্গ, সামনে নির্বাচন তো হচ্ছে, আমরা নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি, জাতীয় অগ্রসর হচ্ছে, শিডিউলও ঘোষণা করা হয়ে গেছে এবং শিডিউল ঘোষণার পরপরই আপনিও বললেন যে হাদিকে গুলি করা হলো। তো এই হাদিকে গুলি করার ঘটনা, এখন তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলো, এখন ওখান থেকে কি খবর আসবে আমরা হয়তো অপেক্ষা করছি। আপনি কি মনে করেন যে ঘটনাগুলো আপনি বললেন যে অনেক প্রার্থী নিরাপত্তাহীনতায় ভুগছে, আবার এর মধ্যে সরকারকে দেখলাম তারা বলল যে প্রার্থীরা চাইলে অস্ত্রের লাইসেন্স নিতে পারবে, অস্ত্র কিনতে পারবে, এই একটা যে বিষয়। আবার অস্ত্র উদ্ধারের অভিযান চলছে, যেভাবে চলছে, আগে একবার চলেছিল সেটারই এক্সটেন্ডেড একটা ভার্সন আবার শুরু হয়েছে। এই সবগুলো মিলে কি নির্বাচনের ক্ষেত্রে কোনো অনিশ্চয়তা দেখেন আপনি?
না, নির্বাচন তো অলরেডি অনিশ্চিত হয়ে গেছে, বিভিন্ন কারণে হয়ে গেছে। এখানে যে উপদেষ্টা আছেন আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তো বলছেন আমার কাছে কোনো সুইচ নাই, কোনো ম্যাজিক নাই, আমি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করতে পারবো এরকম কোনো অবস্থা নাই। আবার সেনাবাহিনী কতটা সাপোর্ট দেবে। আর একটা বিষয় যেটা আছে যে নির্বাচনী কেন্দ্রগুলিতে আমি ধারণা করি বড় ধরনের গ্যাঞ্জাম হবে, ক্যাওস কনফিউশন হবে। কারণ আপনার 12 কোটি 76 লক্ষ ভোটার, গত ইসে ভোট দিয়েছে 87%, এবার যদি 80%ও দেয় 10 কোটির উপরে ভোটার। আপনার বুথ আছে 2,44,000, প্রতি বুথে 1 মিনিট 29 সেকেন্ডের মধ্যে তার ভোট দিতে হবে, মানে ক্যান্ডিডেট সিলেক্ট করতে হবে। অ্যাট the same time আপনি গণভোটও দিতে হবে। গণভোটের যে 4টা দফা দিছে, 4টা দফা পড়তে লাগে 2 মিনিটের মতো সময় রাফলি, রাইট? এখানে কি সে কি না পড়ে দিবে? না পড়ে দিবে, সে কি দিয়ে আসবে? হা বা না, তা না, তা তো পড়তে হবে। তাই এটা তো কমপক্ষে 6-7 মিনিট সময় লাগে এই ভোট দিতে। তো সময় তো নাই, আপনার সময় মাত্র 9 ঘন্টা অর্থাৎ 540 মিনিট। এটা আপনি ক্যালকুলেশন করে দেখেন যে অনেকেই ভোট দিতে পারবে না, ভোটাধিকার নিয়ে আপনার ছিনিমিনি খেললো এই ইলেকশন কমিশন। আমি এখনো মনে করি ভোট যদি করতে হয় বুথের সংখ্যা বাড়ান, কেন্দ্রের সংখ্যা বাড়াইতে পারবেন না, কারণ কেন্দ্র বাড়াইলে আপনার নিরাপত্তা দেওয়ার মতো অবস্থা নাই, তত পুলিশ নাই, তত আর্মিও নাই। কিন্তু তারা কি এটা করবে? করবে না। আপনি ইলেকশনের দিন দেখবেন অনেক লোকে ভোট দিতে পারবে না, কারণ দিবে কিভাবে, সময় কোথায়? এইসব মিলে কিন্তু একটা অনিশ্চয়তার অবস্থায় আসছে। আবার বিএনপির একটা মেজর দলই এখন বিএনপি, বিএনপির যে নমিনেশন প্রক্রিয়া তো এখন ফাইনাল হয় নাই। প্রত্যেকটা নমিনেশন পেপারে পার্টির যে চিফ, এখন তো পার্টির অ্যাক্টিং চিফ হচ্ছে তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেবের তো সিগনেচার লাগবে।